যারা যারা সেহরি খান নাই তাড়াতাড়ি খেয়ে ফেলুন, আর মাত্র 5 মিনিট বাকি আছে, আর মাত্র 5 মিনিট বাকি আছে। রাসেল, এই রাসেল, এই রাসেল, এই তাড়াতাড়ি ওঠ, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
তাড়াতাড়ি খেয়ে ঘুমা, সকালে আবার কাজ যেতে হইব।
নাইম, ওই রাসেল, নাইম, ওই বেটা কতক্ষণ লাগে? আরেক বেটা তো টেয়া নিয়ে আইছি, কামে যাবি না? ওইটাই কই,
ওস্তাদ হয়তো ঘরে ঘুমাইতেছে।
ডাক দাও ওইটারে,
ওস্তাদ আপনি ডাক দেন, আমি একটু চায়ের দোকানে যাইতেছি।
যাও তাড়াতাড়ি আয়ো। ওই বেটা কতক্ষণ লাগে?
উস্তাদ একটু ঘুমাইছিলাম।
কামে যাবি না বেটা? কটা বাজে?
হ্যাঁ উস্তাদ যামু তো।
রেডি হয় তাড়াতাড়ি, আমি এনে বইলাম। কি রে কই যাবি? কামে যাবি না কোনো জায়গায় ঘুরতে যাবি? যেভাবে মাঞ্জা লাগাইছস। কি রে বেটা, আজকে তো বাপসাপ লয়ে বেরিয়েছিস কে লিগা, কামে যাইতি না?
না উস্তাদ, ওই আজকে প্রথম রোজা তো, আজকে একটু পানি খাইয়া রোজা রাখছিলাম। নিয়ত করছি আমার গ্রামের বড় মসজিদে নামাজটা পড়ব।
এই বেটা কাজ করবি না? বেটা তো টাইম না থইছি বেটা, রাইত হোক দিন হোক আজকে কাম শেষ করে দেওয়ান লাগবো। কবে টাইম না রাখছি বেটার না?
উস্তাদ কামু যামু কেমনে? আর উস্তাদ আমি তো রোজা রাখছি, আর উস্তাদ আমি ভোর রাইতে স্যারিও খাইতে পারিনি ঠিক মতো, এক গ্লাস পানি খাইয়া রোজা রাখছি।
এই বেটা আর মানুষ রোজা রেখে কাম করতেছে না, আর তুই কি চাস না তোর ফ্যামিলি একটু ভালোভাবে থাক? তোর তো একটা ছোট বোন আছে, তুই কি চাস না ঈদের মধ্যে হয় ভালো কাপড় পিন্দুক আর একটু খেয়াল রাখতে চাস না তুই?
হ উস্তাদ।
যা বেটা কাপড় পাল্টায় কাজ করবি, টাকা পাবি।
হইন্নির বলায় জমিদারি করে।
ওস্তাদ, কাম কোন জায়গায়?
ওই যে মনুরদি গোবিন্দ বাড়ি আছে না, ওটার পাশে যে মন্দিরটা, ওই মন্দিরের পাশেই কাজ।
ওস্তাদ, ওইটা তো হিন্দু এলাকা। আর ওস্তাদ, আমি তো রোজা রাখছি। ওস্তাদ, আমি ইফতার করবো কেমনে? নামাজে পড়বো কোথায়? তো কোনো বড় মসজিদ নাই।
ওই বেটা সমস্যা কি, তুই ঘরের থেকে কিছু খাবার নিয়ে যা, ওই জায়গায় গিয়ে ইফতারি করে ফেলাইস।
আচ্ছা ওস্তাদ।
ওস্তাদ, আজকে কাম কোন জায়গায়?
উস্তাদ হ্যাঁ কই? ওই আইতাছে রেডি হইয়া। এই বেটা ফোন তোকে দুইটার একটা কথা কই, আজকে রাত হোক দিন হোক আমার কাম উড়াই দেওয়া লাগবে।
ঠিক আছে ওস্তাদ, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা ওস্তাদ।
আয় লন।
ওস্তাদ, আমি তো রোজা রাখছি, আমি একটু জিরে আসি। আপনি একটু মাইডা বইরা দেন, নাইম ভাই নিয়ে ফালাই দিয়েও। এই জানতে খালি মজা মজা করস। তোর মা যে দিনে ভাত রানবো ওই দিনে তুই ভাত খাবি। কারণ যা তো সামনে থেকে। তুমি এখানে একটু বসো, আমি আসতেছি।
ভাই, আপনার খাওন আমি খেয়ে ফেললাম, তাহলে আপনি খাইবেন কি?
বাইরে আমি রোজা রাখছি, তুমি খাও।
ওস্তাদ মানবতা দেখা।
হয়তো হ্যার খাবারটা ওই পোলারে খাওয়াই লাইলো। এখন ইফতারির সময় হইলে আমার কাছে আসবো না টাকার লাইগা। সময় থাকতে আমি আগেই পলাই।
উস্তাদ আর কতক্ষণ?
আর বেশিক্ষণ লাগবো না, তোরা দুইটাই কর, আমি খাইতেছি।
আচ্ছা উস্তাদ তাড়াতাড়ি আন, ইফতারির সময় হয়ে গেছে।
ওই রাসেল হন, ইফতারির সময় গেছে গে, আজান দিয়ে লাইব, আমি ইফতারি করে আসি।
নাইম ভাই, আমিও তো সারাদিন রোজা রাখছি, আমারও তো ইফতারি করতে হইব।
এই বেড়া, তুই না টিফিন বাড়ি করে খাওয়ান আনলি, এন ইফতারি করিস।
নাইম ভাই কাম কত দূর?
কিসে সন্ধ্যার আগে কাম শেষ করে যাইতে হইব।
এই লোকটা তো রোজা রয়েছে, ইফতারির ব্যবস্থা করা লাগবে। ভাই আপনার তো ভাই সারাটা দিন রোজা রাখছেন ভাই, আপনার খাওয়ান ভাই আমার পোলারে খাওয়াই দিচ্ছেন, ধরেন ভাই তো এটা করে আলন শরবতটা খাইয়া। আরে ভাই বাবার কিছু নেই ভাই, নেন ভাই এটা খাই আরাম ভাই।